এক ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে এক মজার বিড়ালছানা থাকত। তার নাম ছিল দুষ্টু বিড়ালছানা, কেননা সে সারাক্ষণ খেলা করত, দুষ্টুমি করত আর সবার সাথে মজা করত। সকাল হলেই বিড়ালছানা দৌড়ঝাঁপ শুরু করত। কখনো সে মুরগির পেছনে দৌড়াত, কখনো দড়ি টেনে টেনে খেলত, আবার কখনো ছুটে গিয়ে হাঁসছানাদের ভয় দেখাত। সবাই জানত, আহা, এ তো আমাদের দুষ্টু বিড়ালছানা। একদিন বিড়ালছানা উঠোনে খেলতে খেলতে গরুর খড়ের গাদায় লাফ দিল। খড় ছড়িয়ে ছিটিয়ে গেল। গরু রেগে হুশ করে ডাকল। কিন্তু বিড়ালছানা হেসে বলল, মাফ করো গরু দিদি, আমি শুধু খেলছিলাম। গরু হেসে মাথা নেড়ে বলল, আচ্ছা, খেলো, তবে দুষ্টুমি যেন বেশি না করো। পরদিন আবার বিড়ালছানা বাগানে গিয়ে মজার মজার কাজ করল। সে গাছে চড়ে উঠল আর মিষ্টি কণ্ঠে গান গাইল, মিউ মিউ, আমি দুষ্টু বিড়ালছানা। পাখিরা অবাক হয়ে তাকিয়ে থাকল। হঠাৎ তার ডালে ভারসাম্য নষ্ট হল আর সে ধপ করে নিচে পড়ে গেল। কিন্তু আশ্চর্যের কথা, সে আঘাত পেল না, বরং হেসেই উঠল, আহা, কত মজা হল! যদিও সে দুষ্টুমি করত, তবুও তার মন ছিল খুব ভালো। একদিন ছোট্ট একটি ইঁদুর গর্তে আটকে গেল। বিড়ালছানা প্রথমে ভয় দেখাল, আমি কিন্তু তোমাকে ধরব। ইঁদুর কাঁদতে লাগল। তখন বিড়ালছানা হেসে বলল, ভয় পেও না, আমি শুধু মজা করছিলাম। সে ইঁদুরকে টেনে বাইরে বের করে দিল। ইঁদুর খুশি হয়ে বলল, ধন্যবাদ দুষ্টু বিড়ালছানা, তুমি আসলে খুব ভালো। সেদিন থেকে গ্রামের সবাই বুঝল, দুষ্টু বিড়ালছানা আসলে মনের দিক থেকে দারুণ মিষ্টি। সে খেলাধুলা করে, দুষ্টুমি করে, কিন্তু কাউকে কষ্ট দেয় না, বরং সবাইকে হাসায় আর আনন্দ দেয়। গ্রামের বাচ্চারা তার সাথে খেলতে খুব ভালোবাসত। তারা সবাই মিলে বলত, যেখানে দুষ্টু বিড়ালছানা থাকে, সেখানে হাসি আর মজা লেগেই থাকে। গল্পের শিক্ষা: খেলাধুলা ও দুষ্টুমি করা মজার হলেও কারো ক্ষতি না করে সবাইকে আনন্দ দেওয়াই আসল ভালো কাজ।